আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন তো আপনারা?
ভালো আছি।
এই যে আলহামদুলিল্লাহ। এই যে মেলায় আসলেন, মেলাটার নাম কি?
বিজয় মেলা।
বিজয় মেলা নাকি অন্য কিছু?
বিজয় মেলা আর কি, মানে নতুন নতুন আর কি।
না, এটা তো হচ্ছে যে প্রথমত বিজয় মেলা না, তারপরেও দর্শক মন্ডলীর উদ্দেশ্যে একটাই প্রশ্ন থাকবে, এটা বিজয় মেলা নাকি অন্য কোনো নামে এটা সন্নিহিত করা হয়েছে?
ওটা জানি না।
আচ্ছা, জান না। না, আপনারা এখানে কি আসছেন? ঘুরতে আসছেন?
হ্যাঁ।
ঘুরতে আসছেন প্রয়োজনে না প্রিয়জনদের সাথে?
না, প্রয়োজন না, না।
আচ্ছা, ফ্রেন্ডদের সাথে, একসাথে ফ্রেন্ড সার্কেল।
ফ্রেন্ড আর কি।
তো কেমন কাটলো আপনাদের এই মেলার আয়োজন?
কেমন কাটবে? অনেক ভালো লাগবে।
ভালো কাটছে। তো কিছু কিনছেন সামগ্রী?
হ্যাঁ, কিনছি, এমনি কাপড় কিনছি, জ্যাকেট কিনছি, আরেক মাথা।
এই যে বছরের শেষ সমাপ্তি ঘটছে, এই মাসের সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা বছরের অধ্যয়ন আসতেছে, হ্যাঁ? তো নতুন বছরে কেমন ভাবে আপনার পরিকল্পনা যদি একটু বলতেন।
মানে
আপনি একটু সাপোর্ট দিলে।
আর মোবাইল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
আছি, ভালো আছি।
এই যে মেলায় আসছেন, এটা কি মেলা? বিজয় মেলা নাকি অন্য কোনো মেলাতে আসছেন?
এই মেলা তো দেখে মনে হচ্ছে না বিজয় মেলা, কারণ বিজয় দিবস চলে গেছে, মাসও চলে যাওয়ার সময় এখন এখন শুরু হয়েছে, মানে এটা বিজয় মেলা না,
হ্যাঁ। এটা মেলাটার নাম কি যদি একটু বলতেন?
এটা প্রেম মেলা দিতে পারে, কারণ আপনাদের মধ্যে আমাদের না।
আহ, তো এটা এটা- এটা কি আপনার আহ, প্রয়োজনে আসছেন না প্রিয়জন প্রিয়জন নিয়ে আসছেন?
আমি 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 প্রয়োজন আসছি, প্রয়োজনে। এটা আমার প্রিয়- প্রয়োজন নাই তো আমার প্রয়োজন আসছি।
হ্যাঁ, কারণ একটু আগে আপনি বললেন প্রেম মেলা দেওয়া যাবে, ওই জন্য বললাম প্রয়োজনে না প্রয়োজনে।
হ্যাঁ, ওই জন্য বলছি প্রয়োজনে, মানে সবার জন্য তার প্রেম মেলা নয়।
তো কিসের প্রয়- কিসের প্রয়োজন আসছেন আপনি?
এই ধরেন ঘরে কিছু জিনিসপত্র কেনার জন্য, ঘরে কিছু জিনিসপত্র কেনার জন্য।
কি কি কিনছেন?
এগুলো আপনার কিছু কিনে না চয়েস আছে।
তো এইটা যেহেতু মাসটা যাচ্ছে গা, বছরে কিন্তু মাসের সাথে যাচ্ছে ভাইয়া, ঠিক আছে? এখন যে বছরের শেষ পর্যায়ে, তো এখন নতুন করে বছর যেটা আসতেছে ওটাতে কি কি চিন্তাধারা আছে আপনাদের?
আমার ভাই বেশি চিন্তা করে নাই, একটা গার্লফ্রেন্ড বলে বেশি।
একটা আহ, যদি ভাগ্যের জন্য দুইটা তিনটা এসে যায়,
না ভাই, একটা হলে হবে।
এখান থেকে একটা একটা ডিসাইড করে নিতে পারবে।
পারবো না তো।
তো স্বপ্ন কেমন বুনবেন আপনার প্রিয়জনের সাথে আসা যে এই বছরটাতে?
ওই কি কিরকম করা যায় সেটা নিয়ে প্ল্যান করবো, আপনারটা কি বলে নাই?
তো না, আমারটা থাক, তা বল পরে বললাম। তো আজ মেলা আপনি কেমন অনুভব করলেন?
হ্যাঁ, মোটামুটি ভালো। ধন্যবাদ।